পাশের উপজেলা হাজীগঞ্জে চলছে কুঠির শিল্প পণ্য মেলা দুই হাজার পঁচিশ। আমিও আজকে চলে আসলাম মেলার পরিবেশ এবং সুবিধা অসুবিধা পর্যবেক্ষণ করার জন্য। এই মেলাতে প্রবেশ মূল্য হচ্ছে মাত্র বিশ টাকা। দেরি না করে আমি একটা টিকিট নিয়ে নিয়েছি আর এখন আমি প্রবেশ করব মেলা। প্রধান এই ফটক দিয়ে প্রবেশ করতেই দেখলাম এই মেলার সিকিউরিটির দায়িত্বে আছে কিছু মেয়েরা। মেয়েরা আমাকে ইশারা দিয়ে বলে দিল এটা প্রবেশ করার পথ নয়, আপনি ডাইন সাইডের গেট দিয়ে প্রবেশ করুন। গেটওয়ালাকে টিকিটটা দেখিয়ে আমি এখন প্রবেশ করে ফেললাম মেলার ভেতরে। আপনি মেলাতে প্রবেশ করতে গেটের সামনেই একটা ছেলে আপনাকে এইভাবে অসংখ্য অগণিত ছোট বেলুন ফুলিয়ে আপনাকে স্বাগতম জানাবে। ওর ছোট বেলুনগুলা পুরো ছড়িয়ে পড়েছে মেলার চারদিকে। বেলুনওয়ালা থেকে বিদায় নিয়ে একটু সামনে যেতে হাতের ডান পাশে দেখবেন অনেক সুন্দর আর বিশাল একটি ফানির ফোয়ারা। তবে এই ফানির ফোয়ারাটি দিনের বেলা যত সুন্দর দেখছেন, সন্ধ্যা গড়াতে এই ফানির ফোয়ারার সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যায়। মেলার ভেতরের পথ ধরে হাঁটতে রাস্তার দুই পাশে রয়েছে কুঠির শিল্পের দোকান। নিত্য প্রয়োজনীয় অতি নান্দনিক সব কুঠির পণ্য আপনারা সংগ্রহ করতে পারেন এই মেলার দোকানগুলো থেকে। মেলার ভেতরে রয়েছে মেলা কার্যালয়, ম্যানেজমেন্ট অ্যান্ড সিকিউরিটি বক্স, রয়েছে ভূতের বাড়ি। এই ঘরে প্রবেশ করে আপনারা দেখতে পারেন অতি ভয়ঙ্কর ভূত। তবে বাচ্চা নিয়ে এই ঘরে প্রবেশ না করাই আপনার জন্য উত্তম। পাশেই রয়েছে গ্রাম বাংলার কুঠির পণ্য। এক এক করে আপনার নান্দনিক পছন্দের সব মালামাল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভেতরের রাস্তা দিয়ে আবারও হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে দেখলাম সামনেই আছে bike and private car racing মেলা। মেলার ভেতর আরেকটা মেলা। আর ওই প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে একটা মানুষ আকৃতির টেডি দেখতে পাচ্ছেন। মানুষকে ডাকছে মেলাতে প্রবেশ করার জন্য। মানুষ আকৃতি এই টেডির সাথে হাই হ্যালো করে হ্যান্ডশেক করে আমি চলতে লাগলাম সার্কাসের উদ্দেশ্যে। আমার পিছনে এখন যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্কাসের এরিয়া। চলুন এখানকার একজন লোকের সাথে কথা বলে দেখি ওনাদের সার্কাসে কি কি ফ্যাসিলিটি আছে।
এটা কি সার্কাস?
জি,
হ্যাঁ, কি কি আছে সার্কাসে?
এছাড় কাছে খেলাধুলা, জানোয়ার কিছু নাই, জানোয়ার আছে খালি গাধা আছে চারটা, ঘোড়া একটা।
হ্যাঁ, নায়ক নায়িকা আছে?
না, নায়ক নায়িকা আসবে কয়দিন পর।
কে কে আসে?
হ্যাঁ, সবাই এসে,
কে কে আসবো নাম? কে কে নাম বলেন।
ধরেন মেহেদি আসে, কাবিলা এসে, মিশা সওদাগর, তারপরে নাসরিন, ময়ূরী, হ্যাঁ, জেসমিন, সাইদ খান।
মেহেদি কাবিলা, আচ্ছা, ওরা সব এখানে আসে। টিকিট কত এটা?
একশো তিরিশ টাকা, একশো টাকা।
একশো তিরিশ, একশো।
সার্কাসে প্রবেশ করতে হলে গেটের ডান পাশের এই কাউন্টার থেকে সংগ্রহ করতে হবে টিকিট। আসুন এবার দেখা যাক এই মেলাতে বাচ্চাদের জন্য কি কি রাইডিং আছে, কি কি সুযোগ সুবিধা আছে বাচ্চাদের জন্য। চোখের সামনেই দেখতে পাচ্ছেন একটি আর্টিফিশিয়াল সুইমিং পুল রাইডিং।
এটা কি বাচ্চাদের রাইডিং? হ্যাঁ, কয়জন ঢুকেন একসাথে? টিকিট কত? কতক্ষণ রাখেন? পাঁচ মিনিট, পঞ্চাশ টাকা। ভাই কোবাইতেন আছেন তো, কত দিচ্ছেন?
রয়েছে বায়ুর মাধ্যমে ফোলানো বিশাল এক খেলনা। বাচ্চারা এখানে সর্বোচ্চ এনজয় করে থাকে। আর এটা খেলাধুলা করার জন্য বাচ্চাদের খুবই উপযোগী। এটাতে খেলাধুলা করতে প্রতিটি বাচ্চার গার্ডিয়ান পে করে পঞ্চাশ টাকা করে।
টিকিট কত? পঞ্চাশ টাকা। কতক্ষণ?
রয়েছে একাধিক নাগরদোলা, সবগুলো নাগরদোলা থেকে এটা অন্যতম। নৌকা আকৃতির আরেকটা নাগরদোলা, এটাতে উঠে মানুষ কি যে মজা পায় আল্লাহই জানে। দেখলাম আমার বয়সী একটা ছেলে এটাতে উঠেছে তো শখ করে, যখন এটা চলছে তখন মেয়েদের মতো চেল্লাচ্ছিল। হঠাৎ দেখি একটা ছেলে তার মনের সুখে লাফাচ্ছে। এই রাইডিংটা শুধুমাত্র একটা বাচ্চাকে নিয়েই রাইড করছে। এই নাগরদোলাটা দেখে লন্ডনের সেই বিখ্যাত নাগরদোলার কথা মনে পড়ে গেল। এখানে রয়েছে আরেকটি টয় বিমানের রাইডিং। এই রাইডিংটা আমাদের এদিকে অত্যন্ত ফেমাস, যেখানে যাই সেখানেই এটা দেখা যায়। সর্বশেষ এখানে আছে এই চরকির মতো রাইডিংটা। বেশ কয়েকটা রাইডিং নিয়ে এই মেলাটি গঠিত। চলুন এবার এক নজরে দেখে নেই পোশাক শিল্পের মধ্যে এখানে কি কি আছে। বাইরে ভাই, যদি পোশাক শিল্পের কথা বলি তাহলে পুরুষের জন্য এখানে কিছুই নেই, যা আছে সব নারীদের জন্য। নারীদের জন্য রয়েছে বিভিন্ন রঙের একাধিক ডিজাইনের খুবই কোয়ালিটি সম্পূর্ণ হ্যান্ডব্যাগ। বাচ্চাদের জন্য রয়েছে অতি নান্দনিক আর সুন্দর সুন্দর সব খেলনা। এই দোকানটি ফিক্স প্রাইস একশো পঞ্চাশ টাকা দামের। এখানে মেয়েদের আকর্ষণীয় সব কালেকশনের শুজ জুতা আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন, যেটাই নিবেন একশো পঞ্চাশ টাকা মাত্র। রয়েছে আকর্ষণীয় ডিজাইন ও কালারের ফ্লাজো, দেখে শুনে বুঝে কিনতে পারবেন। নিউ চন্দ্রবিন্দু টেক্সটাইল নামে একটি দোকান আছে, যেটাতে রয়েছে মেয়েদের জন্য বিশাল অফার। এখান থেকে এক সেট থ্রি পিস কিনতে পারবেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে, আর যদি তিন সেট থ্রি পিস একসাথে কিনেন তাহলে আপনারা কিনতে পারবেন তেরোশো টাকা দিয়ে। তিনশো পঞ্চাশ টাকা ইনস্ট্রিম ক্যাশব্যাক। বিশেষ দ্রষ্টব্য, থ্রি পিসগুলো আপনারা দেখে শুনে বুঝে পছন্দ মতোই কিনতে পারবেন। মেলাটিতে রয়েছে একটি বইয়ের দোকান, যারা বই প্রেমী আছেন তারাও এই মেলা থেকে বই সংগ্রহ করতে পারেন। সব থেকে মজার বিষয় হচ্ছে এই মেলাতে রয়েছে বিশাল একটি ইলেকট্রিক দোকান। এই দোকানে পাবেন আপনারা ওয়াশিং মেশিন সহ rice cooker machine, iron machine, microwave, electric গ্যাসের চুলা, আরো নিত্য প্রয়োজনীয় সব ইলেকট্রিক মালামাল এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। চলুন এবার এক নজরে দেখে নেই এই মেলার ভেতরে খাদ্য সামগ্রীর মধ্যে কি কি আছে। রয়েছে ঢাকার বিখ্যাত চিংড়ি ভাজা আর সব ধরনের আচার সামগ্রী, হাজি বিরিয়ানি হইতে স্মোক বিস্কুট কি নেই এখানে। যাদের খাবারের প্রতি রুচি একটু ভালো তারা এখানে আসলে একদমই ঠকবে না। রুচিসম্মত সব ধরনের খাবার এখান থেকে তারা খেতে পারবে। তবে হ্যাঁ, বিশেষ দ্রষ্টব্য, যদি এই ধরনের খাবার খেয়ে আপনার পেট খারাপ হয় তাহলে মেলা কর্তৃপক্ষ অথবা ব্লগার দায়ী নয়। আমি চলে এসেছি আমার ভিডিওর একদমই শেষ পর্যায়ে। আপনারা যদি শেয়ার করে একটু সাপোর্ট করেন তাহলে ভিডিওটা অনেকের মাঝে ছড়িয়ে যাবে। আমিও এরকমের ভিডিও বানাতে আরো উৎসাহিত হব।
সো গাইজ, এটাই হচ্ছে হাজীগঞ্জ বাণিজ্য মেলা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাসসালাম।